আসসালামু আলাইকুম। শুরুতেই বলতে চাই, আজ রাত ঠিক ৮টা বেজে ৩০ মিনিটে অন্তরপোড়া গল্পটি আসবে। শুরু করতে যাচ্ছি আমৃত্যু ভালোবাসি তোকে, লেখনীতে Farzana Moni, সিজন ৩, পর্ব ১০৪। আহিয়ান মজা করে বলল, আরে বন্ধু, কন্ট্রোল your self, এখানে মুরব্বীরা আছে, জ্ঞান হারাইয়া মান ইজ্জত খাইস না। আহিয়ানের কথা শুনে রিহানের হুঁশ ফিরল, নজর নামিয়ে নিজেকে স্বাভাবিক করল। আহিয়ার এক পাশে মেঘ, আরেক পাশে রাই হেঁটে আসছে। আহিয়ানের নিষেধ থাকায় তৃধা বোনের সাথে নিচে নামেনি। আহিয়া সবার সামনে এসে সালাম দিল। আলী আহমেদ খান, মোজাম্মেল খান, আবির, তানবীর ও রিয়া সহ উপস্থিত সকলেই বলল, মাশাল্লাহ। রিয়া নিজের পাশে জায়গা করে দিল হবু বৌমাকে বসার জন্য। আহিয়া হবু শাশুড়ির পাশে বসতেই রিয়া ওর কপালে একটা চুমু দিয়ে বলল, আমার মেয়েটাকে শাড়িতে অনেক সুন্দর লাগছে। আহিয়া লাজুক মুখে নিচের দিকে তাকিয়ে রইল। রিহান আর চোখে বারবার আহিয়াকে দেখছে। আহিয়া নিজেও এক পলক তাকালো রিহানের দিকে। ছেলেটাকে সাদা পাঞ্জাবি পাজামাতে আজকে দুর্দান্ত সুন্দর লাগছে। তারপর সে নজর ঘুরিয়ে নিচের দিকে তাকিয়ে রইল। রিয়া পার্স থেকে একটা স্বর্ণের চেইন বের করে আহিয়াকে পরিয়ে দিল। ফর্সা গলায় সোনালি চেইনটা চিকচিক করছে। সন্ধ্যা ৭টা নাগাদ রিহানের পরিবার খানবাড়ি থেকে বেরিয়ে গেল। বাড়িতে বহু বছর পর বিয়ে। আদির বিয়ের পর এই বাড়িতে আর কোনো অনুষ্ঠান হয়নি। আদিবা বোনের বিয়ের খুশিতে পুরো বাড়িতে ছুটে বেড়াচ্ছে। বিকেলবেলা রিহানের পরিবার যখন এসেছিল তখন সে ঘুমিয়েছিল, কিন্তু ঘুম থেকে উঠে বড় আপুর বিয়ের কথা শুনে খুশিতে আত্মহারা। বিয়ের বিষয় নিয়ে নানান আলোচনা করতে করতে সবাই ঘুমাতে গেল রাত ১২টার দিকে। তৃধা এইমাত্র রুমে এসে শুয়েছে, চোখে ঘুম জড়িয়ে আছে অনেক। তখনই ফোনে মেসেজ টিউন বেজে উঠল। এত রাতে মেসেজ টিউন বেজে ওঠায় তৃধা অবহেলার সাথে ফোন হাতে নিয়ে দেখল আহিয়ান ভাইয়ের মেসেজ। মেসেজে স্পষ্ট করে ইংরেজিতে লেখা, বেনারসিটা কার জন্য এনেছি না জেনেই ঘুমিয়ে যাবি? তৃধা চট করে উঠে বসল। আহিয়া আপুর বিয়ের আনন্দে সে তো এটা ভুলেই বসেছিল। ঝটপট গোলাপি ওড়নাটা গায়ে জড়িয়ে নিজের রুমের দরজাটা বাহির থেকে লক করে হাঁটল আহিয়ান ভাইয়ের রুমের দিকে।
দরজা একবার নক করে সে ভেতরে প্রবেশ করল। কিন্তু এ কি, ভেতরে ঘোর অন্ধকার। তৃধা পায়ে পায়ে কয়েক কদম এগিয়ে গিয়ে মৃদুকণ্ঠে ডাকল, আহিয়ান ভাই, আহিয়ান ভাই, আপনি কি রুমে আছেন? থাকলে প্লিজ বেরিয়ে আসুন, আমার ভয় করছে আহিয়ান ভাই। আচমকা মেয়েটাকে পেছন থেকে কেউ জড়িয়ে ধরল। তৃধা ভয়ে যেই না চিৎকার দিবে, তখনই এক হাতে ওর মুখ চেপে ধরল। ভয়ে প্রথমে ছটফট করলেও কয়েক সেকেন্ড পর তৃধা স্থির হয়ে দাঁড়ালো। তার পেছনের মানুষটি যে তার আহিয়ান ভাই, সেটা তার বুঝতে আর দেরি হলো না। তৃধা নীরবতা দেখে আহিয়ান ওর মুখ থেকে নিজের হাতটা সরিয়ে নিল। তৃধা ঘন ঘন কয়েকটা নিঃশ্বাস নিয়ে আহিয়ানের উদ্দেশ্যে বলল, আপনি আমাকে ভয় দেখালেন কেন? তুই আমাকে ভাই বলেছিস কেন? প্রশ্নটা আমি আগে করেছি, কিন্তু উত্তরটা তুই আগে দিবি। উফ, আমি জানি না। আপনি ভূতের মতো ঘর অন্ধকার করে দাঁড়িয়েছিলেন। আমি ভয় পেয়ে কি বলতে কি বলে ফেলেছি আমি কি জানি। আহিয়ান তৃধাকে নিজের দিকে ঘুরিয়ে বলল, হুম, আপনি তো কিছুই জানেন না। আমাকে নির্ঘুম রেখে পাশের রুমে নাক ডেকে ঘুমান। আপনাকে আমি কিভাবে নির্ঘুম রাখলাম? আমি কি এই শীতের রাতে আপনার বিছানায় পানি ঢেলে দিয়ে গেছি? তার চেয়েও বেশি কিছু। সেটা আবার কি? আহিয়ান এবার তৃধার নাকে নাক ঘষে আফসোস করে বলল, হায় রে আমার কপাল, মানুষ শীতের দিনে বিয়ে করে বউ নিয়ে ঘুমানোর জন্য। আমি বিয়ে করেছি, কিন্তু তীব্র শীতে জড়িয়ে ধরে ঘুমানোর জন্য একটা বউ নাই। তৃধা ভাবুক ভঙ্গিতে বলল, শীতের দিনে ল্যাপ, কম্বল, কাঁথা এগুলো লাগে জান, কিন্তু বউ লাগে সেটা তো জানি না। হুম, আপনি তো এখন কিছুই জানবেনই না। চালাকি আমি বুঝি না ভেবেছেন? আপনি এতটাও ছোট না যে আমার দুঃখটা বুঝতে পারছেন না। তৃধা এবার খিলখিলিয়ে হেসে বলল, ছাড়ুন আমায়, কেন ডেকেছেন সেটা বলুন। আহিয়ান ওকে ছেড়ে রুমের লাইট অন করল। তারপর কাবার থেকে তিনটা শপিং ব্যাগ এনে দেখল তৃধা বিছানার কোণে পা তুলে বসে আছে। আহিয়ান ওর সামনে বসে একটা ব্যাগ এগিয়ে দিয়ে বলল, এখানে একটা হলুদ ড্রেস আছে উইথ হিজাব, এটা তুই আগামীকালকে হলুদে পরবি। কিন্তু সবাই তো হলুদ শাড়ি পরবে। আহিয়ান তৃধার নাক টেনে দিয়ে বলল, সবাই পরুক, কিন্তু তুই ড্রেস পরবি, and it's my order.
তৃধা মৃদু মাথা নাড়িয়ে বলল, আচ্ছা, গুড গার্ল। তারপর আহিয়ান বাকি দুইটা ব্যাগ তৃধার হাতে দিয়ে বলল, এখানে একটা ব্যাগে বেনারসি শাড়ি আছে, সেটা তোর কাছে সযত্নে তুলে রাখবি। সঠিক সময় আসলে কোনো একদিন আমি তোকে নিজের হাতে পরিয়ে দিব। কথাটা কানে আসতেই তৃধার কান কেমন ঝাঁঝা করে উঠল। লজ্জায় গাল দুটো লাল হয়ে গেছে। তখনই শোনা গেল আহিয়ান ভাইয়ের বাকি কথাগুলো। আর দ্বিতীয় ব্যাগে যে লাল জর্জেট শাড়িটা আছে, সেটা তুই আমাকে এখন পরে দেখাবি, রাইট now. এতক্ষণ তো সবই ঠিক ছিল, কিন্তু আহিয়ান ভাইয়ের এখনকার কথাটা শুনে তৃধা আচমকা মাথা তুলে তাকালো। তৃধার এমন প্রতিক্রিয়া দেখে আহিয়ান ভ্রু কুঁচকে বলল, এনি প্রবলেম? না মানে আসলে কি, কোনো প্রবলেম থাকলে বলতে পারিস। তৃধা নত মস্তিষ্কে মিনমিনিয়ে বলল, আসলে আমি তো শাড়ি পরতে পারি না। আহিয়ান এবার ফিক করে হেসে দিল। তারপর মজা করে বলল, আমি তো ভেবেছিলাম কি না কি। কি ভেবেছিলেন আপনি? নাথিং, তুই যেভাবে পারিস সেভাবেই শাড়িটা পর। তৃধা কয়েক সেকেন্ড চুপ করে থেকে বলল, কিন্তু এখানে তো ব্লাউজ পেটিকোট কিছুই নেই, আমি রুম থেকে পরে আসি। আহিয়ান খানিকটা আফসোস করে বলল, ওহ শিট, আমার তো মাথায় ছিল না শাড়ি পরতে আরো অনেক কিছু লাগে। It's okay, পরের বার থেকে সবকিছু দেখে আনবো। তুই যা, নিজের রুম থেকে পরে আয়। তৃধা আর কথা বাড়ালো না, চুপচাপ হাঁটল নিজের রুমের দিকে। তার ভীষণ লজ্জা লাগছে এই মুহূর্তে শাড়ি পরে আহিয়ান ভাইয়ের সামনে এসে দাঁড়াতে। কিন্তু কি আর করার, স্বামী পছন্দ করে এনে দিয়েছে, না পরলে কষ্ট পাবে। প্রায় ৩০ মিনিট পর গুটি গুটি পায়ে তৃধা আহিয়ানের রুমে ঢুকল। আহিয়ান বিছানার হেডবোর্ডে হেলান দিয়ে ল্যাপটপে কিছু একটা করছিল। রুমে কারো উপস্থিতি টের পেয়ে সামনে তাকালো। মুহূর্তেই কিবোর্ডে তার হাত থমকে গেল। সামনে লাল শাড়িতে তার লাল পরী লাজুক মুখে দাঁড়িয়ে আছে। আহিয়ান ল্যাপটপটা বন্ধ করে বিছানা থেকে নেমে দাঁড়ালো। তারপর এগিয়ে গিয়ে দরজাটা ভেতর থেকে লক করে আবারও ফিরে আসলো তৃধার সামনে। পরপর কয়েকবার তার মায়াবতীকে পা থেকে মাথা অবধি দেখে মুচকি হেসে বলল, মাশাল্লাহ, তোকে লাল শাড়িতে কল্পনায় যতটুকু সুন্দর লাগবে ভেবেছিলাম, তার চেয়েও শতগুণ বেশি সুন্দর লাগছে বাস্তবে। তৃধা লজ্জায় কেমন গুটিসুটি মেরে আছে। শাড়িটা জর্জেট হওয়ায় মেয়েটার ফর্সা পেট অনেকটাই স্পষ্ট। আহিয়ানের নজর সেদিকে যেতেই শুকনো ঢোক গিলে নজর ঘুরিয়ে নিল। অতপর খানিকটা এগিয়ে গিয়ে তৃধার একদম সামনাসামনি দাঁড়িয়ে এক হাতে ওর চুল থেকে হেয়ার ব্যান্ডটা খুলে ফেলল। মুহূর্তেই মেয়েটার সিল্কি চুলগুলো পিঠ বেয়ে কোমরে ছড়িয়ে পড়ল।
তৃধা নিজের চোখ খিচে বন্ধ করে আছে। কেমন জানি সারা শরীরে তার শিহরণ বয়ে যাচ্ছে। আহিয়ান আচমকা তৃধা চুলের নিচ দিয়ে ঘাড়ে হাত দিয়ে নিজের মুখোমুখি করল। অতঃপর ওর বন্ধ চোখের পাতার দিকে তাকিয়ে হাসকি কণ্ঠে বলল, বড্ড ইচ্ছে করছে তোকে একটু এলোমেলো করে দিই। এই একটা কথা তৃধার সারা শরীরে যেন বিদ্যুৎ খেলে গেল। হৃৎপিণ্ড অবাধ্যের ন্যায় এলোপাথারি ছুটছে। শরীরটা কেমন ঝাঁকুনি দিয়ে উঠল। তখনই আবারও শোনা গেল আহিয়ান ভাইয়ের কণ্ঠস্বর, কিন্তু পরিস্থিতি আমাকে কঠিনভাবে বেঁধে রেখেছে, তাই চাইলেও তোর দেহটাকে নিজের সাথে মিশিয়ে নিতে পারি না। তবে দুজনের আত্মা মিশে একাকার হয়ে গেছে বহু আগেই। তৃধার শরীরটা কেমন থরথর করে কাঁপছে। সামনে দাঁড়িয়ে থাকা মানুষটার দিকে চোখ খুলে তাকানোর সাধ্যি যেন তার নেই। আহিয়ান আলতো হাতে তৃধার শাড়ির ভাঁজে হাত গলিয়ে কোমর চেপে মেয়েটাকে আরো কাছে আনল। তারপর টুক করে ওর ঠোঁটে একটা চুমু দিয়ে কাতর কণ্ঠে বলল, পরি, পরিস্থিতি যতই কঠিন হোক তুই আমায় কখনো ছেড়ে যাস না প্লিজ। তোকে ছাড়া এই মাহাদীপ খান আহিয়ানের কোনো অস্তিত্ব টিকবে না পৃথিবীতে। আহিয়ান তখনই লক্ষ্য করল তৃধার বন্ধ চোখের পাতা বেয়ে পানি গড়িয়ে পড়ছে। সঙ্গে সঙ্গেই ছেলেটা দুহাতে তৃধার গাল আঁকড়ে ধরে বলল, কি রে, কি হয়েছে তোর? কান্না করছিস কেন? আমার কোনো কথায় কি কষ্ট পেয়েছিস? আমার ছোঁয়া তোর কাছে খারাপ লাগে? আমি আবারও বলছি, আজকে অন্তরতলা গল্প আসবে ঠিক রাত ৮টা বেজে ৩০ মিনিটে।